সে বাবাকেই আসামি বানাই দিচ্ছে আজকে এরা। উনি উঠে বললো যে আচ্ছা ঠিক আছে, তিন লাখ টাকা নিয়ে এসেন, আমি মামলা উঠাই দিব।
ওটা আমি দুষ্টামি করছি, পরে তিন লাখ টাকা নিয়ে এসে যাও, আমি ব্যবস্থা করে দিব।
Desh Bidesh T V থেকে সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশের কোটা আন্দোলনে যেসব ছাত্র কিংবা শিক্ষার্থী বা যারা শহীদ হয়েছেন তাদের রক্ত নিয়ে চলছে এখন রমরমা ব্যবসা। কিভাবে, চলুন জানা যাক। তবে জানতে হলে দেশ বিদেশ টিভির সঙ্গেই থাকুন। দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন, এই আন্দোলনে শহীদ হয়েছে হাজার হাজার শিক্ষার্থী, ব্যবসায়ী, এমনকি শিশু। কিন্তু তাদের রক্ত নিয়ে চলছে ব্যবসা বাণিজ্য। সম্প্রতি বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে চব্বিশের আন্দোলনের শহীদদের বাবারা করছেন মামলা বাণিজ্য। এই ডকুমেন্টারিতে দেখা যায় শহীদদের পিতা কিংবা অভিভাবকরা না জেনে বুঝেই এক একজনের নামে মামলা ঠুকে দিচ্ছেন এবং সেই মামলা তোলার জন্য তারা হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। আপনারা জেনে অবাক হবেন, এই ডকুমেন্টারিতে উঠে এসেছে যারা এই আন্দোলনের সাথেই যুক্ত ছিল তাদের নামেই উল্টো মামলা ঠুকে দেওয়া হচ্ছে শুধুমাত্র টাকার জন্য।
ওই দিন ওর থেকে এক হাত দূরে, যদি ওই গুলিটা ওর গায়ে না লাগতো আমার গায়ে তো লাগতে পারতো। রাত একটা বাজে গিয়ে আমার বাবা নিয়ে আসে রাস্তা থেকে। আজকে সেই বাবার।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি বলেন, তিনি মামলা থেকে বাঁচতে সাতাশ লাখ টাকা অলরেডি দিয়েছেন এক দলকে, কিন্তু কোন দল বা কারা তাদের নাম তিনি উল্লেখ করতে ভয় পাচ্ছেন।
এখন আমি আপনি আপনি যদি এসে বইসা পড়েন, আমি কি কিছু করতে পারি বা দেখতে পারি?
যারা একসময় দেশের বৈষম্য বিরোধিতা নিয়ে চিৎকার করেছেন, গলা ফাটিয়েছেন এবং বর্তমানে উপদেষ্টা হয়েছেন, তারা এখন এই বৈষম্যগুলো রোধ করতে পারছেন না কেন? প্রশ্ন বাংলাদেশের সাধারণ জনগণের। কারণ যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, যারা দেশের বৈষম্য রোধ করার জন্য দেশের জন্য রক্ত দিয়েছেন, তারাই এখন কাঠ গড়ায়। তাহলে এই দেশের বৈষম্য দূর করছেন আপনারা কোন আইনের মাধ্যমে কিংবা কিভাবে, সেটা জানতে চায় দেশের জনগণ। দেশ বিদেশ টিভির সঙ্গেই থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনাদের মন্তব্য। আজকের মতো এ পর্যন্তই।